আরে কাউসার ভাই, এগুলো কি ভাই, কি এটা?
ভাই এটা হচ্ছে viral kitchen sink,
Viral kitchen sink.
যেটা আমরা ভিডিওতে দেখা যায় বাইরে দেখেন চায়না, ইংল্যান্ডে, থাইল্যান্ডে ম্যাক্সিমাম যে আপনারা দেখি বা বিদেশে যারা ইউজ করতেছেন, Bangladesh এ কিন্তু নর্মালি যে কিচেন সিঙ্ক আছে এগুলো কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ মোটামুটি রানিংয়ে প্রায় ছয় মাস এক বছর হয়েছে মালটা বের হয়েছে, মানে Bangladesh এ বের হয়েছে।
জি,
তো ম্যাক্সিমাম মাল কিন্তু অনেকেই যারা প্রবাসী ভাই বোনেরা তারা কিন্তু বাইরে থেকে নিয়েই আসে।
মানে ইউরোপ কান্ট্রিতে যেগুলো দেখা যায়, উন্নত দেশগুলোতে যেগুলো দেখা যায় মোটামুটি কিচেন সিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দেখা যায় কি তারা বাইরে থেকে নিয়ে আসে, অনেক দাম কিন্তু পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখা যায় কি বর্তমানে Bangladesh এ যেগুলো আছে অনেক দাম, একটা পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত, একদম কম পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা এরকম শুরু করে।
আর Bangladesh ম্যাক্সিমাম হলো আপনার যে নর্মালি যেগুলা।
হ্যাঁ, নর্মাল ওগুলো পাওয়া যায়, আর এগুলো পাওয়া গেলে দাম পঞ্চাশ পাঁচচল্লিশের উপরে কিন্তু।
আচ্ছা, এত কিছু কিসের জন্য ভাই? এই তো
এইটা হচ্ছে আপনার সব অপশন আছে এটার ভিতরে, এ টু জেড।
কি কি অপশন আছে?
মানে আপনার ঠান্ডা পানির অপশন, গরম পানির অপশন, ফিল্টারের অপশন, তারপরে আপনার হচ্ছে যে এই যে কলের অপশন, তারপরে আপনার যে লিকুইডের অপশন, আবার একটা কি আছে গ্লাস ক্লিনার যেটা আছে, মানে গ্লাস ধোয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস কিভাবে ভাই?
মানে একটা গ্লাস ধরেন আমি আপনার দেখাই, এই গ্লাসটার ভিতরে অনেক ময়লা আছে কিন্তু গ্লাসটার ভিতরে কিন্তু ঢুকবে না, হাত ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, হাত তো ঢোকে না, এটা তো।
এই মানে আপনি গ্লাসটা কিন্তু ভিতরে পর্যন্ত হাত না ঢুকিয়ে কিন্তু পানিটা নিতে পারবেন না, বা এটা যে ফোর্সটা আসবে ফোর্সে কিন্তু গ্লাসটা কিন্তু ধোয়া হয়ে যায়। জাস্ট আপনি গ্লাসটা কি করবেন, হ্যাঁ পানিটা আসবে, জাস্ট আপনি চাপ দিবেন, এখানে সুইচ আছে, সুইচটা আপনি অন করার পরে এখানে চাপ দিবেন, দেখবেন পানির ফোর্সে আপনার কিন্তু বের হবে, চাপ দিলে পানিটা বের হবে।
ও, এই যে ছিদ্রগুলো দিয়ে পানি বের হবে, গ্লাস ধুয়ে যাবে। এগুলো এক একটা সুইচের কি কাজ ভাই?
এক একটা মানে আমি পার্ট টু পার্ট সবগুলো সুইচের সম্পর্কে আমি আপনাকে বলে দেবো। আগে আমরা প্রোডাক্টের সম্পর্কে বলি।
হ্যাঁ,
তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ডিজনি ইতালির।
Disney Italy
Disney ইতালির একটা কোম্পানি, ভাই ইতালি থেকে আসে না প্রোডাক্ট, আসে চায়না থেকে প্রোডাক্ট আসে। এটা হচ্ছে ডিজনি ইতালির কোম্পানি এবং সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস হবে, hard and non stick হবে।
S U S three zero four,
এবং আপনার এটা কি একশো বছর জং মরিচের রাশ কিন্তু আসবে না, কোনো দিনই না, একশো বছর আসবে না, এটা কম, আপনার মানুষের গ্যারান্টি নেই, তবে এই জিনিসের গ্যারান্টি আছে।
কোনো দিনই না। আচ্ছা, ভিতরে আরো কি কি দেখতেছি? এইটা একটা আলাদা দেখতেছি।
এবং ভিতরে পার্ট টু পার্ট দেখেন, এটা হচ্ছে চপিং বোর্ড। নর্মালি কিন্তু চপিং বোর্ড আমরা কি দেখি, কাঠের চপিং বোর্ডগুলো কিন্তু দেখি। তো এই যে চপিং বোর্ডটা আছে এটা কিন্তু এই যে ইয়া আপনার ফাইবারের উপরে কিন্তু স্টিলের ইয়া করা আছে, আপনার নিজের মনের মতো করে কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম একটা চপিং বোর্ড থেকে যাবে। আর আপনি সাথে যা যা পাচ্ছেন,
এগুলো এক একটা কি ভাই?
হ্যাঁ এইটা যেটা আছে এটা হচ্ছে আপনার শাক সবজি ধোয়ার জন্য, হ্যাঁ পানি পড়ে যাবে অথবা মাছ মাছ যেগুলো সেগুলো ধোয়ার জন্য, শাকসবজি সব কিছু ধুবেন।
এটা নিচে ধুবে, আবার নিচ দিয়ে এখান দিয়ে পানি পড়ে যাবে,
এবং এইটা এইটা যেটা আছে এটা হচ্ছে আপনার রাখার জন্য, এই প্লেটটা যেটা আছে এই প্লেটটা আপনার শাকসবজি সবকিছু কিন্তু এটার উপরে রাখতে পারবেন, অথবা হ্যাঁ অথবা ফলমূল রাখার জন্য এটা, অথবা মাছ মাছ কাটলেন, কাটার পরে এখানে আপনি রেখে দিলেন, ধোয়ার পর এখানে ওয়াশ করলেন, ওয়াশ করে আপনি কিন্তু এখানে রেখে দিতে পারবেন।
মানে ধুয়ে ধুয়ে এখানে,
এই দুটো অপশন কাজ করে।
মানে এটা টান দিলে আবার লম্বা হয় ভাই।
হ্যাঁ এটা টান দিলে লম্বা হবে। আমি এই কল অপশনে মানে এটা এটা আমি আপনার পার্ট টু পার্ট, মানে পার্টে পার্টে আমরা আসতেছি, পার্ট টু পার্ট আসতেছি।
মানে এটা এটা কি কিভাবে কি এটা টান দেওয়া লাগবে কিছু? আচ্ছা
আবার যদি আপনি চান, মনে যদি চান যে না আমি থালা বাটি ধোবো, এগুলো আমার লাগবে না, এগুলো আমি উঠাই ফেললাম, এই যে এই যে ধোয়ার শেষ, আমি থালা বাসন শুধু আমি ধোবো, জাস্ট আপনি নর্মালি ভাবে একটা সিঙ্কে ধুতে পারলেন।
আচ্ছা, মাছ সবজি টবজি ধোয়া শেষ, আমি এবার থালা বাসন ধোবো। আচ্ছা,
হ্যাঁ, আর এটা আমি আপনার মাপটা বলে দিচ্ছি, এটা মাপটাকে বলা হয় আঠারো তিরিশ বলা হয়, আঠারো তিরিশ বলা হয়।
আঠারো তিরিশ,
আর এটা এক ইঞ্চি করে কম থাকে, আঠারো তিরিশ মানে প্রত্যেকের সাইজ যা বলা আছে যেগুলো থাকে কোম্পানি আছে এক ইঞ্চি করে কম থাকে। হ্যাঁ আমি আপনার মেপে দেখাচ্ছি, কত আছে, এই যে এই যে তিরিশ, সাড়ে উনত্রিশ আছে কিন্তু, আঠারো তিরিশ আছে।
এটা উনত্রিশ। আচ্ছা, সাড়ে হ্যাঁ,
আর এই যে এখানে আছে আঠারো, আঠারো বাই তিরিশ।
এটা আঠারো।
এবং এটা ডিপটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা ডিপটা থাকবে কিন্তু নয় থাকবে কিন্তু এখানে ডিপ কিন্তু নয় পর্যন্ত পাবেন।
ও আচ্ছা,
এবার আমরা এই পার্ট টু পার্ট কলের অপশন আসছি। এটা যেটা আছে এটা কিন্তু আপনার ফিল্টারিং এর যে কলটা আছে, মানে আপনি যদি ফিল্টার সেট করতে যাচ্ছেন, দেখা যায় কি ফিল্টারটা আপনার নিচে আছে, আপনার কি উপর সিঙ্ক বসায় নিচে কিন্তু ফিল্টারটা বসিয়ে দিয়ে যায়।
ফিল্টার মানে পানি, পানি ফিল্টার।
ক্যাবিনেট যারা করে পানি ফিল্টারটা, মানে পিওর পানি যেটা খাবেন, নিচে আপনি ফিল্টারটা কিন্তু বসাই দিলেন, এখানে লাইনটা দিয়ে দিলেন, এখানে কিন্তু আপনি এখান থেকে ফিল্টারের পানিটা কিন্তু পাইলেন, অথবা পান করার মতো, অথবা আপনি ফিল্টারটা অন্য জায়গায় সেট আপ করা আছে, আপনার সাবলাইন করে এখানে কিন্তু আপনি ফিল্টারটা কিন্তু আপনি সেট আপ করে দিতে পারবেন।
হ্যাঁ, ফিল্টার পানি যেটা পান করার মতো আর কি। আচ্ছা আচ্ছা,
ওকে, এইটা হচ্ছে যে পানিটা আটকিয়ে রাখার জন্য, এখানে যে কলটা আছে কলটার পানিটাকে এই অপশনটা দিয়ে কিন্তু পানিটা ওয়ান অফ আটকিয়ে রাখার জন্য থাকবে, কিন্তু জমে থাকার জন্য, জমা বা প্লাস্টিক করা যায়।
পানি আটকে বলতে এখানে পানি জমে থাকবে, তাহলে এখানে কিছু দেওয়া লাগবে থাকবে না, এটা এক্সট্রা কিছু আছে?
এখানে এখানে তো আপনার আছে, এগুলো আছে, মানে এটা ফিটিংস এর যা যা আমরা সব কিন্তু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ওকে, এবং এইটা হচ্ছে আপনার গিজারের লাইন দিয়ে, যে এখানে গিজার লাইন সব কিছু করা আছে, কিন্তু লাইন টাইন কিন্তু সব দেওয়া আছে এখানে। এই যে গরম পানিটা আসবে, কিন্তু যদি আপনি গিজার লাইন না থাকে না দেন, তারা কিন্তু আপনার নর্মালি ভাবে ঠান্ডা পানিটা কিন্তু, গরম পানি ঠান্ডা পানির অপশনটা কিন্তু আছে।
গিজারের লাইন দিলে গরম পানি দিয়ে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ঝর্ণার মতো পানিটা আসবে, যে এই আর একমাত্র এই সিঙ্কটাই আপনি এই জিনিসটা ডাইনে বামে করতে পারবেন, উঁচু নিচু করা যায় মাত্র একমাত্র এইটাই Bangladesh এ, মানে অন্য আদার যেগুলো ফিক্সড থাকে এবং ফিক্সড করা থাকে, আর এটা কিন্তু ডাইনে বামে কিন্তু পানিটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা উঁচু নিচু করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 হলো এটার সুইচ।
আর সেটা সুইচ কিন্তু হচ্ছে এটা, এই সুইচ, এটা সুইচ, এটা ডাইনে বামে যে ঝর্ণা পানিটা, এই এইটার কিন্তু এটা সুইচ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার লম্বা পানিটা, এই যে এই যে কলের পানিটা, এই কলের পানিটা কিন্তু আবার তিনটা অপশন আছে এখানে।
মানে এই
এটা কিন্তু ফুল স্পিডে পানিটা আসবে, এটা কিন্তু লো স্পিডে পানিটা কিন্তু আসবে।
লো স্পিড আসবে।
আর এটা হচ্ছে যে আমি দেখাই আপনাকে, আর এটা যদি চাপ দিই, এগুলো যদি অফ করে চাপ দিই, তাহলে কিন্তু এই দুই পাশ থেকে পানি যাবে, পানিগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। ওকে, আর এই হচ্ছে কল, এটা সম্পূর্ণভাবে আপনার নন স্টিক বডি করা থাকবে, থ্রি জিরো ফোর গ্রেডে অ্যাসেস থাকবে, এবং এটা হচ্ছে লিকুইড অপশনটা, লিকুইড অপশনটা কিন্তু এটা থাকবে।
ও, লিকুইড অপশন, হ্যাঁ,
আর এই জিনিসটা যে কলটা আছে এটা হচ্ছে ফুল, মানে আপনার এটা হচ্ছে ঝর্ণা পানি না, ডাইরেক্ট পানিটা আছে, মলিন পানি, ডাইরেক্ট মলিন পানিটা যেটা আছে ডাইরেক্ট ব্যবহার এই পর্যন্ত।
ডাইরেক্ট পানি আসবে এইখান থেকে এই পর্যন্ত পুরো পানির ফোয়ারা আসবে।
এই পানিটা দিয়ে কিন্তু আপনি যে ওই যে ফলমূলটা ধুইলেন, আর এই পানিটা দিয়ে কিন্তু আপনি ওই ইয়াটা ধুইলেন, আপনার মাছ মাংস যেগুলো আছে এগুলো কিন্তু ওয়াশ করলেন, বা এগুলো life time warranty guarantee, life time আপনি চালাতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকবে এগুলার? Life time.
আর এগুলো মনে করেন যে একেবারে সাউন্ডলেস, আপনার পানি পড়তেছে, টপ টপে পড়তেছে, যেটা বিঘা একটা আওয়াজ হয়, ওটা বাজে একটা শব্দ, এই শব্দ কিন্তু এটার ভিতরে হবে না।
আচ্ছা,
দেখেন আমি ই করতে দেখছেন এক্সট্রা কিন্তু কোনো শব্দ হচ্ছে না, টুং টাং টুং টুং টাং কিন্তু কোনো শব্দ নাই, টুং টাং শব্দ কিন্তু পাবেন না, সাউন্ড হবে না, সাউন্ডলেস হবে।
হুম, না পানি পড়বে কোনো সাউন্ড হবে না। তো এটার দাম কত রাখতেছেন?
এই পাঁচ পিয়ানো যেটা আছে এটার দাম কিন্তু পঁয়তাল্লিশ থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এই আটত্রিশ হাজার পাঁচশো টাকাই থাকবে। কিন্তু যারা আমাদের ভিডিও থেকে, এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য রেট থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে আজকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, আজ থেকে এক মাস পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
ফিক্স দাম বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ফিক্সড একবারে।
বত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা কিন্তু দাম এটা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান রেগুলার প্রাইস, সেখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে। সেক্ষেত্রে আপনার অনলাইন অর্ডার করলে, যারা অনলাইন অর্ডার করবেন ওই যে নাম্বারগুলো আছে নাম্বার যোগাযোগ করলে হবে। এছাড়া যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের জন্য শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি কিচেন সিঙ্ক দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই কিচেন সিঙ্কটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।